এইভাবে হাপুস হুপুস খাওয়ার পেছনে একটা গল্প আছে, সেই গল্পটাই আজকের ব্লগে আপনাদেরকে জানাবো।
রাশিকা, তুমি বলো কতক্ষণ ওয়েট করছো এটার জন্য?
এটার জন্য প্রায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা ওয়েট করছি।
তাই? আর নসিন এরকমই তো?
এরকমই।
দুজন একসাথে আসো, সামনে আসো দুজন।
এরকমই আমাদের অফিস থেকে যদি অর্ডার করতে হয় প্রায় দেড় ঘন্টা সোয়া এক ঘন্টা অপেক্ষা করে।
কিন্তু এখন কেমন লাগতেছে?
এটা তো এটা খুব ভেরি বেসিক। একদিন তো আমরা দুই ঘন্টা ওয়েট করেছি। জিমিন আপুর জন্মদিনের দিনই তো আমরা দুই ঘন্টা ওয়েট করেছি।
হ্যাঁ।
ওকে, কাজের প্রেশার শেষ, এবার কি করবো আমরা?
এখন আমরা খাবো।
ইয়েস।
আসলে বুঝতেই পারছেন যে অফিসের কাজের ফাঁকে খুব ইচ্ছে হয়েছিল একটু করে মজার কিছু একটা খাই, আর ক্ষুধাও লেগেছিল, সারাদিনের কাজের বেশ চাপ ছিল। তো সব কিছু মিলিয়ে আমরা কলিগরা মিলে, আমরা নারী কলিগরা মিলে সেদিন অ্যাবাকাস থেকে মানে ফুড পান্ডায় দেখলাম, সার্চ দিয়ে একটা নুডলস অর্ডার করেছিলাম, প্যাড থাই নুডলস। নুডলসটার টেস্ট আমার ভালোই লাগলো। তারপরে সবাই মিলে মজা করে খেলাম, গসিপ করলাম, গল্প করলাম, ভিডিও বানালাম। এভাবেই আসলে অফিসে কাজের ফাঁকে একটু নিজেদের বিনোদন নিজেরাই তৈরি করে নেই, এই আর কি।
আমি তোমারটা থেকে নিয়ে নেবো।
No no no,
সব দিতে হবে আমাকে। হ্যাঁ।
হুম হুম দে
দেখছো অবস্থা? এভাবে কারাকারি করবা?
হ্যাঁ,
এটাই মজা,
এটাই মজা,
এটাই বাস্তব,
এটাই বাস্তব।